জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর ও অভিনেত্রী হিমিকে নিয়ে বেশ কিছুদিন ধরে প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল। তাদের একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যাওয়া, শুটিংয়ের ফাঁকে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে ভক্তরা ব্যাপারটিকে অন্যভাবে নিতে শুরু করেন। বিস্তারিত আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গুঞ্জন শুরু হয় মূলত একটি ভিডিও থেকে, যেখানে দেখা যায় নিলয় ও হিমি একটি রেস্টুরেন্টে একান্তে সময় কাটাচ্ছেন। এরপর আরও কয়েকটি ছবি সামনে আসে, যেখানে দুজনকে একসঙ্গে বেশ কাছাকাছি দেখা যায়। এই নিয়ে ভক্তদের মধ্যে আলোচনা সমালোচনা শুরু হলে অনেকেই মনে করেন হয়তো তাদের প্রেমের সম্পর্ক রয়েছে। তবে অবশেষে এই গুঞ্জনের বিশেষ মুখ খুললেন নিলয় ও হিমি। এক সাক্ষাৎকারে নিলয় বলেন, মানুষ যা খুশি বলুক, আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ছাড়া আর কিছু নেই। আমরা একসঙ্গে কাজ করি, তাই একসঙ্গে সময় কাটানো স্বাভাবিক। কিন্তু এর মানে এই নয় যে আমাদের মধ্যে প্রেম চলছে। অন্যদিকে হিমি ও গুঞ্জন উড়িয়ে দিয়ে বলেন, আমরা খুব ভালো বন্ধু, একসঙ্গে অনেক কাজ করি। বন্ধুত্ব মানেই প্রেম নয়। কেউ যদি আমাদের নিয়ে ভুল বোঝে তাহলে সেটা তাদের ব্যাপার। গুঞ্জনের মাঝে সবচেয়ে বড় চমক আসে নিলয়ের স্ত্রীর মন্তব্যে। তিনি স্পষ্ট জানান, নিলয় ও হিমির মধ্যে শুধুই বন্ধুত্ব। আমি জানি ওরা কী সম্পর্কে শেয়ার করেন, এতে সন্দেহের কিছু নেই। এত কিছু স্পষ্ট বলার পরেও ভক্তদের মধ্যে সন্দেহ থেকেই যাচ্ছে, সত্যি কি এই গুঞ্জনের ইতি ঘটল, নাকি ভবিষ্যতে সম্পর্ক নতুন মোড় নেবে? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।